如果压不动的话，就转一下这个孔或者飞轮，稍微动一点点就压下去了。
আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আপনারা জানেন বর্তমানে আমি আছি চায়নাতে। আপনারা অনেকে আমাদের মেকানিক্যাল স্টার্টার নিয়ে বলছেন যে মেকানিক্যাল স্টার্টার কোন ফ্যাক্টরিতে তৈরি হয় কিংবা কীভাবে মেকানিক্যাল স্টার্টার কাজ করে। তো দর্শক, আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের মেকানিক্যাল স্টার্টার কোন ফ্যাক্টরিতে তৈরি হয়, এমনকি এটা কীভাবে কাজ করে। আর আমরা মেকানিক্যাল স্টার্টারের কিছু চেঞ্জ নিয়ে আসছি, কিছু পরিবর্তন নিয়ে আসছি। আগে আপনারা অনেকেই বলছেন যে ভাই মেকানিক্যাল স্টার্টারের যে শ্যাপটা, ওই শ্যাপটা আপনার 1.5 বছর 2 বছর পরে শ্যাপটা ভেঙে যায়, তো এর জন্য কি করা যায়? তো আমরা চিন্তা করছি নতুন করে আমরা ওটা প্রমোশন করছি, তো সেগুলো আজকে আপনারা দেখানোর চেষ্টা করব। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এই যে দেখছেন যে মেকানিক্যাল স্টার্টার যে তৈরি হচ্ছে আমাদের, এই যে এখানে কিন্তু সবগুলো এই যে অ্যাসেম্বল হচ্ছে। আপনারা যা দেখছেন এই যে এটা কিন্তু আপনার মনে হতে পারে যে কাস্ট আয়রন, মানে এক কথায় ঢালাই, এটা কিন্তু ঢালাই না, এটা ফুললি স্টিল। এই যে যা দেখতেছেন এটা কিন্তু ফুললি স্টিল, এটা কিন্তু ঢালাই না। আর তাছাড়া এর ভেতরে যে বডি কিন্তু বিয়ারিং যেগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু অনেক হেভি মানের। তাছাড়া আপনাদের কিছু পেনিয়াম দেখাই আমি। এই যে পেনিয়ামগুলো যে দেখছেন, এই পেনিয়ামগুলোও কিন্তু অনেক ভালো মানের। আর যে বিয়ারিংগুলো আমরা ইউজ করি সেগুলো কিন্তু কোনো নর্মাল বিয়ারিং না, অনেক হেভি মানের বিয়ারিং আমরা ইউজ করি। তাছাড়াও যদি দর্শক আপনাদের দেখাই, এই যে স্প্রিং সহ অন্যান্য যে মালামালগুলো সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের। আমাদের প্রত্যেকটা মেশিনে জানেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, তো 1 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে কিন্তু আমরা সার্ভিস করে দিই। এই যে এইখানে এগুলো অ্যাসেম্বলি হচ্ছে, আপনারা দেখলে বুঝবেন। এই যে অ্যাসেম্বলি চলছে, আসেন। এই যে আমাদের চাইনিজ ভাই আছে, অ্যাসেম্বলি করতেছে, কাজগুলো দেখাই। দর্শক, আপনারা কিন্তু এইভাবে ফ্যাক্টরি থেকে সরাসরি কেউই কিন্তু আপনাদের দেখাবে না যে কীভাবে ফ্যাক্টরিতে মেকানিক্যাল স্টার্টার তৈরি হয়। আমরা কিন্তু ডাইরেক্ট এই জন্য ফ্যাক্টরিতে চলে আসছি আপনাদের দেখানোর জন্য যে ফ্যাক্টরিতে মেকানিক্সরা কীভাবে কাজ করে, এমনকি স্টার্টারগুলো কীভাবে তৈরি হয়। পর্যায়ক্রমে আমি আমাদের অন্যান্য যে ফ্যাক্টরিগুলো আছে, খড় ঘাস কাটা মেশিনের ফ্যাক্টরি, ফিড মেশিনের ফ্যাক্টরি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এগুলো কিন্তু পরপর সব সেট আপ হয়ে যাচ্ছে। আর সেট আপ হওয়ার পরে আমাদের চায়না থেকে কিন্তু প্রত্যেকটা মেশিনই কিন্তু চায়না থেকে আমরা নেয়ার আগেই কিন্তু সেটিং করে। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টক আছে। এই যে স্প্রিং, যেগুলো স্প্রিং কিন্তু প্রচুর পরিমাণ আমাদের স্টকে। আর তাছাড়াও যখন মেশিনটা রেডি হয়, রেডি হওয়ার পরে আপনার এদিকে হচ্ছে আমাদের এই সেট আপ যে অপশনটা, এই জায়গাতে মূলত সেট আপটা হয়। কমপ্লিট হওয়ার পরে এখানে সেট আপ হবে। এই যে এগুলো এখনও রং যায় না, রং যাওয়ার আগে আগে চেকিং হবে, চেকিং করে তারপর সেট আপ হবে। তো এই মেশিনটারই আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই মেশিনটা কীভাবে কাজ করে আর কি কি আমরা প্রমোশন করছি, এটার মধ্যে কি কি আমরা নতুন নতুন নিয়ে আসছি। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
方太，
এই এইভাবে ঘোড়ায় প্যাঁচ তুলে নিতে হবে,
你看自动会回去，你看。
প্যাঁচ তুলে নিলেই
The spring.
40哦，这个杆会立起来。
Have press.
Look look。
যখনই এইটা শক্ত হয়ে যাবে, যখনই চাপ দিতে হবে তখন এটা শক্ত হয়ে যাবে। মানে নতুন অবস্থায় এভাবে পাক তুলে নেওয়া লাগবে, এটা কিন্তু বারবার করা লাগবে না।
哎，OK, yeah, OK. First one.
এবার চাপ দিলে Start হবে।
Push down, push, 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 push.
Okay,
Yeah. 如果压不动的话，就转一下这个孔或者飞轮，稍微动一点点就压下去了，不要硬压。
You cannot push. Just to adjust for the crane. Crane
okay,
Yeah.
over.
Push down. 不用了吧？
again.
Yeah.
Yeah, push. Yeah.